पानी में भर जाता है, चारों तरफ से गोबर से पानी भरा रहता है, घर से पानी नहीं निकलता है। बरसात में हम लोग का बहुत प्रॉब्लम होता है।
মহেশতলা পৌরসভার 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড এবং 10 নম্বর ওয়ার্ডের ড্রেনের নিষ্কাশনী ব্যবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল ও শোচনীয় অবস্থায়। এই ড্রেনের জল বা নোংরা আবর্জনা সরার কোনো নালা বা খাল বলে কিছু নেই, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। স্বাভাবিক কারণেই এখানে নিকাশি ব্যবস্থা লুপ্ত প্রায় বললেই চলে। তাই বর্ষাকালে স্বল্প বর্ষণেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে, দুর্ভোগে পড়েন স্থানীয় বাসিন্দারা।
আমার নাম রাজেন্দ্র সিং।
আচ্ছা, কত বছর আছেন এখানে?
আমার দাদু জমানা দিয়ে আছি, আমাদের 150 বছর, 150 বছর হয়ে।
এখানে
बरसात में हम लोग का बहुत प्रॉब्लम होता है।
ये नाला में जिस तरह से गोबर देख रहे हैं, तो आप लोग बरसात में किस तरह रहते हैं? अभी दुर्गंध वगैरह?
वो पूरा भर जाता है, गोबर गोबर हो जाता है नाला में। तो बरसात में तो हम लोग का निकलना घर से मुश्किल हो जाता है।
तो इस संबंध में जानकारी कहाँ कहाँ दी आप लोग?
पौरसभा दिया गया, बराबर नेता लीडर सभी आते हैं, देखते हैं, चले जाते हैं। आप करेंगे करेंगे, कहाँ हो रहा? 15 साल से तो देख रहे हैं।
ये कौन सा इलाका है वाला?
ये आलमपुर एरिया है, टीचिंग ग्राउंड, आलमपुर रोड।
কটা ওয়ার্ডের মধ্যে পড়ছে এটা মহেশতলা পৌরসভা?
1 নম্বর, 2 নম্বর, 10 নম্বর, তিনটে ওয়ার্ড।
কত পরিবার থাকে এখানে?
এইখানে অনেক লোক থাকে, 8-10 হাজার লোক থাকে।
তা এই ড্রেনের সংস্কার হয় না?
সমস্যার কোনো সমাধান নেই, জলের কোনো নিকাশই নেই। লোক তো ভাবছে এখানে বাড়ি বিক্রি করে পালাবে, সেই অবস্থায় এসে গেছে।
খাবার জল?
খাবার জল পাওয়া যায়, তার মধ্যেও কখন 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 এই নালায় জল ঢুকে যায়, গোবরের জল ঢুকে যায়।
কি বলছেন?
হ্যাঁ, পাইপ লিক করে গোবরের জল ঢুকে যায়, ফের 1-1.5 ঘন্টা হয়ে যায়।
এখানে মূল সমস্যাটা এখন কি কি করলে, কোনটা সমস্যা সবচেয়ে?
এই নালার জল নিকাশির সমস্যাটা সব মেন সমাধান আছে।
আর খাটালের গোবর?
আর খাটালে গোবর, এইটাই মেন হচ্ছে প্রবলেম।
তুলে নিয়ে যায় না?
না, তুলে নিয়ে যায়, ফের তো ফের ভর্তি হয়ে যায়।
এখানে কতগুলো খাটাল আছে?
খাটাল আর 500 কাছাকাছি হবে।
500?
হুম।
সবাই ড্রেনে এসে পড়ছে?
হ্যাঁ, সব ড্রেনেই পড়ে।
तो इस संबंध में जानकारी कहाँ कहाँ दी आप लोग?
पौरसभा दिया गया, बराबर नेता लीडर सभी आते हैं, देखते हैं, चले जाते हैं। आप करेंगे करेंगे, कहाँ हो रहा?
স্থানীয় পুরসভা ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও এখনো মেলেনি কোনো সমাধান। একসময় শোনা গিয়েছিল খাটালগুলির গোবর নিয়ে তৈরি হবে উন্নত মানের সার, তবে সেটা এখন স্বপ্ন আর কল্পনার পর্যায়ে রয়েছে। তবে আশা তো রাখতেই হয়, দেখা যাক এখানকার বাসিন্দাদের দুর্ভোগ কবে মেটে। অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।